ত্রিভুবনে আর দেখি না তোমার মতো সুন্দর দয়া, ত্রিভুবনে আর দেখি না তোমার মতো সুন্দর। ওগো মহা প্রেমময় মুর্শিদ আমার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। কে আমায় করিবে আদর, বাবা তোমারই মতো। কে আমায় বাসিবে ভালো, বাবা তোমারই মতো। কে আমায় বাসিবে ভালো, বাবা তোমারই মতো। প্রাণের ভাই বোনেরা, আপন মুর্শিদের মতো এই ভবের বাজারে দরদি বলতে আর কেউ নেই। মুর্শিদ ব্যতীত এই ভবের বাজারে ইহকাল পরকাল আপন মুর্শিদ বিনে আমাদের আপন বলতে দরদি বলতে আর কেউ নেই। একজন আশেক যখন তার মনে সকল দুঃখ জ্বালা যন্ত্রণা নিয়ে তার মাসুকের দিকে হইয়া যখন দুই চোখের পানি ছেড়ে দিয়ে যখন বাবা বাবা বলে ডাক দেয়, তখন আপন মুর্শিদের কলিজায় আর মানে না। তখন সেই সময় তার মাসুক তার আশেকের সম্মুখে এসে হাজির হয়ে যায়। আপন মুর্শিদ সেই সময় আসিয়া তার আশেককে তার জামালের কোলে উঠাইয়া নেয়। আমার মুর্শিদ যদি একবার আপনাকে আমাকে জামালের কোলে উঠাইয়া নেয়, ভয় নাই ইহকালে, ভয় নাই তার মরণ। এই কাঙ্গালের ওই মরণ কালে তুমি পাও যদি খবর, তোমারে পাগল কালে, তুমি পাও যদি খবর, ওগো তোমার হাতে সাজাইয়া আমার বাসর ঘর রে। তুমি আজ নিশীতে মূর্খ, আমি আগে নালিশ কইরা রাখলাম বাবা তোমার ওই পাক কদমে, বাবা তোমার সনে প্রেম করিয়া আমার ভরে না, ভরে না। আমি আগে নালিশ কইরা রে রাখি, মরলে যেন তোমার দেখা পাই। দয়াল তোমার শোনে প্রেম করিয়া আমার ভরে না, ভরে না। আমি আগে নালিশ কইরা রাখি, মরলে যেন তোমার দেখা পাই। আমরা আগে নালিশ কইরা রে রাখি, মরলে যেন তোমার দেখা পাই। আল্লাহুম্মা সাল্লি আলা প্রাণের ভাই ভাইরা আমার, আমি আপনাদের সম্মুখে বাবাজান এবং আজকে যে মহান দরদির শুভ পবিত্র বিবাহ বন্ধন, সেই আব্বাজানের সম্পর্কে দুইটা কথা আলোচনা করব। মুর্শিদ কি জিনিস? আমার বাবা যে অমূল্য ধন আমরা আদরে চিনলাম, পীর যে অমূল্য ধন আমি আদরে চিনলাম। আমি কি দিয়া পুজিব তোর রাঙ্গা, আমি যে হাত দিয়া পুজিব রে তোরে, সেই হাত আমার পরা জিনিস ধরে রে। আমি কি দিয়া পুজিব তোর রাঙ্গা, বাবা যে অমূল্য ধন আমি আদরে চিনলাম। প্রাণের ভাই বোনেরা আমার, যেমন আল্লাহ রাসূল সদাই সর্বদাই গুনাহগার উম্মতের বুক ভরা বেদনা নিয়ে কাঁদতেন, সেই রাসূলের গুণে গুণান্বিত মা ফাতেমার বংশধর আওলাদ রাসূল আমাদের ইহকাল পরকালের সম্বল, অন্ধকার ঘরের আলো আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজান সদাই সর্বদাই তার মুরিদের ব্যথায় ব্যথিত। বাবাজান বাংলাদেশ এক এলাকায় সফর করে আসছেন, আসার পরে দরবার শরীফে আমার দয়াল দরদি খাজা বাবা শামসুদ্দোহা আব্বাজানকে বলতেছেন, আজ সফর করে শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, আমার মনে হয় যদি একটু বিশ্রাম নিতে পারতাম হয়তো ভালো হতো। আব্বাজানকে বলেন, আব্বু রহমতের সময় আমি কোনোদিন ঘুমাই না। আমার রাসূল পাক একদিন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিশ্রামের জন্য গেলেন। যাওয়ার পরে আল্লাহ রাসূল যখন ঘুমিয়ে পড়লেন, আল্লাহ রাসূল স্বপ্নে দেখতে পারলেন যে আমার রাসূলের গুনাহগার উম্মতেরা জাহান্নামের দিকে চলে যাইতেছে। আমার রাসূল সঙ্গে সঙ্গে ঘুমের ঘর থেকে চিৎকার দিয়ে, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি, তাহলে আমার রাসূল মা আয়েশার ঘর থেকে দৌড় দিয়ে কোথায় যেন উধাও হয়ে গেল। তেমনি আমার বাবাজান তার একটা মুরিদকে কঠিন মুসিবতে রেখা একটা তার একটা মুরিদ যে কোনো জায়গায় কোনো অসুবিধায় কোনো মুসিবতে পড়ে আসে, সেটা আমার বাবাজানের কলিজায় সহ্য হয় না। বাবাজান বললেন যে রহমতের সময় তো আমি কোনোদিন ঘুমাই না, আজকে যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে আব্বা আপনি আমাকে একটু ডাইকে উঠাবেন। সেদিন বাবাজান ঘুমাইলেন, আব্বাজান সেদিন আর ঘুমাইলেন না। মুর্শিদের হুকুম যদি বরখেলাপ হয়ে যায়, এই বলে আব্বাজান সেদিন ঘুমাইলেন না। রহমতের সময় হইল, আব্বাজান তিনার রুম থেকে বাইরে হইয়া বাবাজানের হুজরা শরীফের সম্মুখে যায় দেখে বাবাজানের হুজরা শরীফের দরজা খোলা। আব্বাজান ভিতরে গেলেন, যাওয়ার পরে দেখতে পারলেন আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজান রহমতের সময় উঠিয়া মোরাকাবায় বসে বাবাজান দুই চোখের পানি ছেড়ে যার যার হয়ে কাঁদতেছে। এমন সময় আব্বাজান সেই জায়গায় যায় বাবাজান সম্মুখে যায় ডাক দিয়ে বললেন, আব্বা আপনি না বলছিলেন যে রহমতের সময় আমি যেন আপনাকে ডাইকে উঠাই? তখন বাবাজান বললেন যে আব্বু, আমার বাংলা ভারতে অনেক আশেক জাকেরেরা আমাকে অনেক ভালোবাসে, আমাকে মোহাব্বত করে। আমি যখন রহমতের সময় ঘুমিয়ে থাকি, আমি যখন ঘুমিয়ে পড়লাম তখন আমি দেখতে পারলাম যে বাংলা ভারতের আশেকদের চোখের পানি ঝরা মুখগুলো আমার সম্মুখে যখন বাইসা উঠল, আমি তো আমার আশেকদের চোখের পানি ঝরা মুখগুলো সম্মুখে রেখে আমি মুর্শিদ হয়ে গেলাম বিছনায় শুয়ে থাকি। বাবাজান আমাদের জন্য যে কত কষ্ট করে, আপন মুর্শিদ যে তার মুরিদকে কত ভালোবাসে। যে মন দিয়া বাসি তোরে ভালো, সেই মন আমার হইয়া গেছে কালো। যে মন দিয়া বাসি মোরে ভালো, সেই মন আমার হইয়া গেছে কালো রে। আমি কি দিয়া জীব তোর রাঙ্গা, আমার বাবা যে অমূল্য ধন আমি আদরে চিনলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা আলা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। বাবা আমরা ভিখারি পেতেছি দিলের ঝোলি, চাই তোমার কদম দুখানি। বাবা আমরা ভিখারি পেতেছি ঝোলি, চাই তোমার কদম ধুলি। বাবা তোমারি মাঝে পেয়েছি দয়াল নবীজিকে, তুমি যায় না গো অকুলে ভুলি। আমরা ভিখারি পেতেছি ঝোলি, চাই তোমার কদম দুখানি। আল্লাহুম্মা সাল্লি আলা আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আমি যে আর সইতে পারি না, বলি বলি যতই বলি আমার ততই বাড়ে যন্ত্রণা, আমি যে আর সইতে পারি না। তুমি তো ভুইলা গেছো বাবা, পাষাণ বান্দা মুখে তোমার চোখে আসে না জল আমার দুঃখ দেখে। তুমি তো ভুইলা গেছো বাবা, পাষাণ বান্দা বুকে তোমার চোখে আসে না জল আমার দুঃখ দেখে। তোমার বিষ মাখানো তীরের মুখে আমার কলিজা হইল ফানা, আমি যে আর সইতে পারি না, আমরা যে আর সইতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। প্রাণের ব্যবহার আমার, আমরা যে আজকের এই পবিত্র অনুষ্ঠানে হাজির হয়ে গেছি, আমার খাজা বাবার আশেক প্রেমিক জাকের ভাই বোনেরা, আল্লাহ রাসূল হাদিস শরীফে বলছেন, ফায়েজ, আমরা যে ফায়েজ ফায়েজ করি, ফায়েজ মানে কি আমরা হয়তো অনেকে জানি না। ফায়েজ হলো হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতুল লিল আলামিন নবীজির নেক দৃষ্টি। আল্লাহ পাক যেমন বলছেন যে আমার হাবিব, আমার বন্ধু, আমার রাসূল এবং আমার রাসূলের আহলে বায়াতের মহব্বতে কোন বান্দা ও বান্দির চোখ দিয়া যখন মাছির মাথা পরিমাণ এক ফোঁটা চোখের পানি চোখ দিয়া বের হয়ে গাল মোবারক পর্যন্ত আসে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সেই বান্দার প্রতি খুশি হয়ে যায়। শুধু খুশি হয়ে ক্ষান্ত হয় না, তার সারা জীবনের গুনাহ আমার আল্লাহ পাক মাফ করে দেয়। শুধু গুনাহ মাফ করে ক্ষান্ত না, তার জন্য পাঁচশো মাইলের জাহান্নামের আগুন হারাম। রাসূল পাক হাদিস শরীফে বলছেন, ফায়েজ হলো আমার রাসূল পাকের নেক দৃষ্টি। যখন কোন মানুষ কোন বান্দার চোখ দিয়া পানি আসে, তখন মনে কর মনে করবেন যে রাসূলের নেক দৃষ্টি তার উপরে ওয়ারিস হয়েছে, সেই জন্য তার চোখ দিয়ে পানি আসে। আল্লাহ রাসূল একদিন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অনেকদিন পর মা আয়েশার ঘরে তশরিফ আনয়ন করলেন। মা আয়েশা তিনি মনে মনে খুব আনন্দিত, এতদিন পর আল্লাহ রাসূল আমার ঘরে তশরিফ আনয়ন করছেন। কিন্তু গভীর রাত্রে আল্লাহ রাসূল মা আয়েশার ঘর থেকে বের হয়ে যেন কোথায় চলে যায়। প্রাণের ভাই বোনেরা, মা মা আয়েশা মনে মনে মনক্ষুণ্ণ, এতদিন পর আল্লাহর নবী আমার ঘরে আসলো, এত রাত হয়ে যায়, আবার যেন কোথায় চলে যায়। এই কথা ভাবিয়া হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের জানালা খুলিয়া তাকাইয়া দেখতে পারলেন আল্লাহর নবী মা আয়েশার ঘর থেকে বের হয়ে সরাসরি জান্নাতুল বাকির ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবী জান্নাতুল বাকির ভিতরে গেলেন, দু হাত বাড়াইয়া দোয়া করলেন, দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন। এমন সময় মা আয়েশা তিনি দেখতে পারলেন জান্নাতুল বাকির ভিতরে এমন বৃষ্টি হইতেছে। আল্লাহর নবী জান্নাতুল বাকির ভিতরে গেলেন, দোয়া করলেন, দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন। জান্নাতুল বাকির ভিতর থেকে বের হয়ে যখন মা আয়েশার ঘরে আবার আসলেন, আসার পরে মা আয়েশা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি দেখতে পারলাম জান্নাতুল বাকির ভিতরে এত বৃষ্টি হইতেছে, তবু কেন আপনার পরনা জামা কাপড়গুলো ভেজে না? তার কারণ কি? আল্লাহ নবী তখন ডাক দিয়া বললেন, ওরে আয়েশা, তুমি যখন জান্নাতুল বাকির ভিতরে বৃষ্টি হইতে দেখছো তখন তোমার পরনে কি ছিল? মা আয়েশা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সেই সময় আমি আয়েশা আপনি নবীর পবিত্র চাদর মোবারক আমি আয়েশা মাথার উপরে আমি ওড়না রূপে ব্যবহার করেছিলাম। আল্লাহর নবী তখন ডাক দিয়া বললেন, ওরে আয়েশা, আমি নবীর চাদর মোবারকের বরকতে আমার আল্লাহ পাক তোমার দিলের চক্ষু খুলিয়া দিয়েছে। ওরে আয়েশা, জান্নাতুল বাকির ভিতরে যে তুমি বৃষ্টি হইতে দেখছো সেটা কোনো বৃষ্টি ছিল না, সেটা ছিল আমার আল্লাহ পাকের রহমতের সাগিনা। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি জান্নাতুল বাকির ভিতরে গেলেন, দোয়া করলেন, জান্নাতুল বাকির ভিতরে দাঁড়াইয়া আপনি কার জন্য কাঁদলেন? নবী গো, আপনি কেন কাঁদলেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওরে আয়েশা, আমি যখন জান্নাতুল বাকির ভিতরে প্রবেশ করলাম আমি দেখতে পারলাম কত জলিল কদর সাহাবাগণ শায়িত আছে। কাল কিয়ামত পর্যন্ত আমার কত উম্মতেরা আসবে যারা আমি নবীকে না দেখিয়া আমি নবীকে ভালোবাসবে, আমি নবীকে মহব্বত করব, আমি নবীর মহব্বতে চোখের পানি ঝরাইবে। আমি নবী আমার সেই গুনাহগার উম্মতের সুখে চোখের পানি ঝরাইয়া গেলাম। কাল হাসরের ময়দানে আমি নবীর চোখের পানির সঙ্গে আমার গুনাহগার উম্মতের চোখের পানি মিশাইয়া তাদেরকে যেন দ্বিগুণা মাসুম বানায়া দেয়। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, যার কারণে মহান আল্লাহ বানাইলো জগৎ। হায়রে যার কারণে মহান
আল্লাহ বানাইছেন
জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। প্রাণের ভাইরা আমার, আল্লাহর নবী জান্নাতুল বাকির ভিতর থেকে আসে। মা আয়েশাকে ডাক দিয়া বললেন, ওরে আয়েশা, আমি যে জান্নাতুল বাকির ভিতরে যায় দেখলাম কত জলিল কদর সাহাবাগণ শায়িত আছে।